প্রিয় দর্শক, এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ ভিডিওর দিকে খেয়াল রাখবো, সিংহেশ্বর বাজার হইতে মহা এক মিছিল, বিশ্ব নবীকে অপমান করা হচ্ছে তারই প্রতিবাদে। যোগীর রাজ্যে যে বিশ্ব নবী দিবস উপলক্ষে নবীকে ভালোবাসি তারই একটা ব্যানার লিখেছিল কয়েক যুবক মিলে, সেই ব্যানারকে খোলা কেন্দ্র করে পঁচিশ জন যুবককে গ্রেপ্তার করা হচ্ছে, তারই প্রতিবাদে তীব্র নিন্দা ও ধিক্কার জানানো এই মিছিল, বিরাট ঐতিহাসিক মিছিল। সিংহেশ্বর বাজার হইতে বেহুলাবাড়ি বাজার, সন্দালিয়া বাজার, চন্দনেশ্বর ও কাশীনাথপুর বিভিন্ন জায়গায় আমাদের এই আন্দোলন আছে। বিশ্ব নবীর ওপরে যে অপমান করা হয়েছে তারই প্রতিবাদে বিরাট ঐতিহাসিক মহামিছিল। আর নবীর বিরুদ্ধে কেউ কোনো কথা বললে আমরা চুপ করে ঘরে বসে থাকবো না, বিশ্ব নবীর জন্য আমরা জান দিতেও প্রস্তুত আছি। দেখছো হাজার হাজার মানুষের যে বাইক র্যালি, বিশাল একটা র্যালি বার হয়েছে, এর মাধ্যমে ওরা প্রতিবাদ ও নিন্দা ধিক্কার জানাবো, হুঁশিয়ার দেওয়া হবে যোগী সরকারকে।